ছয়ের ক ভগ্নাংশের যোগ ও বিয়োগ। আমরা একটা যোগ করব আর একটা বিয়োগ করব। তাহলে আমরা প্রথমে পূর্ণ সংখ্যাগুলো ভাঙাবো। 3 আছে, 3 দুগুণা 6 আর 2 8, 4, 4 একে 4 এক 5, যোগ 6 দিয়ে দিলাম, 6 একে 6 আর 5 11। 3 4 আর 6 এর লসাগু কত? 3 4 আর 6 এর লসাগু জোড় সংখ্যা আছে, এই জন্য আমরা 2 দিয়ে ভাগ দিব। 3 2 দুগুণে 4, 3 দুগুণে 6, দুইটা 3 আছে, এই জন্য আমরা 3 দিয়ে ভাগ দিব। 3 একে 3, 2 বসে গেল, 3 একে 3। এখন আমরা সংখ্যাগুলো গুণ করে দেব। 2 3 দুগুণা 6, 6 দুগুণা 12। তাহলে আমরা লসাগু পেয়েছি 12। এখন আমরা লসাগুটা বসিয়ে দেব। এখন লসাগু বসানোর পরে হর দিয়ে প্রথম ভগ্নাংশের হর দিয়ে আমরা ভাগ করব। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। 3 12-র মধ্যে যায় 4 পর, তাহলে 4 গুণ 8, 8 গুণ 4 যোগ 5 গুণ 4 12-র মধ্যে 3 বার যায়, 5 গুণ 3 যোগ 11, 11 গুণ 6 12-র মধ্যে 2 বার যায়, 11 গুণ 2। এইভাবে আমরা পাতিয়ে নিলাম। 12, তাহলে 4 কত? 32 যোগ 3 পাঁচে 15 যোগ 11 দুগুণি 22। 12 আমরা দিয়ে দিলাম, 2 আর 5 7, 7 আর 2 9, 2 আর 1 3, 3 আর 3 6। উপরে লব বড় হর ছোট, এই জন্য আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে দেব। 12 6 5 12 হয় 60, তাহলে বিয়োগ করলে পেলাম 9। এই 9টা সবসময় লবে যাবে, আর হচ্ছে 12 হরে আমরা বসিয়ে দিলাম। তাহলে উত্তর কত হলো? 5 পূর্ণ 12 9। এটা হচ্ছে 4-এর 3 নম্বর প্রশ্নের সমাধান, পঞ্চম শ্রেণীর গণিত 6-এর ক। এখন আমরা হচ্ছে আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে আরেকটা বিয়োগ অঙ্ক করব।
কয় নম্বর? 6 নম্বর। এখন আমরা অঙ্কটা পাতাই। 5 পূর্ণ 15-র 1 বিয়োগ 1 পূর্ণ 5-এর 3 বিয়োগ 2 পূর্ণ 3-এর 2। প্রথমে আমাদের পূর্ণ সংখ্যাগুলো ভাঙাতে হবে। 5 15 75 আর 1 76 বিয়োগ। এখন এখানে আমরা ভাঙাবো। 5 একে 5 আর 3 8, 5-এর 8 বিয়োগ 3 দিয়ে দিলাম, 3 দুগুণি 6 আর 2 8, 3-এর 8। এখানে 3টা আমরা বিয়োগ করব। তার আগে আমাদের লসাগু করতে হবে। 15, 5 আর 3-এর লসাগু 15 হয়। 5 দিয়ে ভাগ করবো, 3 5 15, 5 একে 5 3 বসে গেল, 3 দিয়ে আমরা ভাগ করবো, 3 একে 3, 3 একে 3, তাহলে 3 আর 5 গুণ করলে হয় কত? 15। এখন 15 15-র মধ্যে একবার ভাগ যায়, এই জন্য 76 একে 76 বসিয়ে দিলাম। এখন 5 15-র মধ্যে 3 5 15, তার সাথে 8 গুণ করলে হয় 3 8 24, 3 8 24 বিয়োগ 3 15-র মধ্যে 5 বার যায়, তাহলে 5 8 40। এখন আমরা যোগ বিয়োগ করব। এখানে 76 আর এই দুইটার আগে বিয়োগ চিহ্ন আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে 0 আর 4 যোগ করলে হয় 4, 4 আর 2 6 বিয়োগ 15। এখন আমরা বিয়োগ করে পাতি দেবো, উত্তর হয়ে যাবে 15। 4 ছয় হলে 6-এর সমান যায় 2 হলে, 6 ছয় কত হলে 7-এর সমান যায় 1 হলে, তাহলে 15-র 12, এটাই হচ্ছে উত্তর।